আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলাম প্রিয় জনতা, আপনারা দেখতেছেন যে এটা ময়মনসিংহের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম বালিয়া মাদ্রাসার ১০৬তম বার্ষিক বড় সভা উপলক্ষে মাহফিলের কার্যক্রম আগামীকাল জুমাবাদ দেশের প্রসিদ্ধ আলেমগণ আসবেন এবং বয়ান করবেন। আপনারা সকলে আমন্ত্রিত, যথা সময় আপনারা উপস্থিত হয়ে যাবেন। হ্যাঁ, আমরা তো প্রচার করার লাগবো আগে, বাদে মাসে তুলে নিবো আমরা রে। কি হইতেছে বুঝতেছি না লাইভ।
হ্যাঁ বেটা, তোমার এটা ক্লিয়ার হইতেছে না তো।